Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী প্রিয় ছাত্রছাত্রী আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, এডুকেশনাল ইউটিউব চ্যানেল alltipspm সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের ইউনিভার্সিটির নোটস। তো সাজেশান রয়েছে এবং নোটস রয়ে তোমাদের যদি কিনতে চাও নোটসগুলো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Facebook study point, Telegram alltipspm website, email I D, ঠিক আছে। এছাড়াও টেলিগ্রামের মাধ্যমে এবং ইনস্টাগ্রামের মাধ্যমেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো বন্ধুরা। তো পেপারটির নাম হলো social movement in India. তোমরা যে কলেজ বা ইউনিভার্সিটির আন্ডারেই পড়ো না কেন, তোমাদের যদি এই পেপারটি থাকে পলিটিক্যাল সায়েন্সের ওপরে অনার্স বা general social movement in India, এই পেপারের ওপরে আজকের ভিডিওতে আমরা একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এবং সমস্ত প্রশ্ন উত্তর, টিপস, সিলেবাস, সাজেশান প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি ইউনিভার্সিটির আমাদের চ্যানেলে কিন্তু রয়েছে। তোমরা একটু তোমাদের প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, সেটা একটু দেখে নাও। চলো মূল ভিডিওতে আসা যাক। দেখো প্রশ্ন, দেখো দলিত আন্দোলন বলতে কি বোঝো? দলিত আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, ভারতে দলিত আন্দোলনের প্রকৃতি বিষয়ে একটি নিবন্ধ লেখো। ওকে, তো যেভাবেই আসুক না কেন দলিত আন্দোলন সম্পর্কে একটি নোটস তোমাদেরকে আমি প্রোভাইড করছি। তোমরা যদি নোটসগুলো কিনতে চাও তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের ঘন্টা তোমাকে অল সিলেক্ট করতে হবে। চলো বন্ধুরা, এবং তোমরা তোমাদের মতামত জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। ওকে, দেখো ভূমিকা, উত্তরে দেখো প্রথমে ভূমিকা। দেখো দলিত শব্দটি এসেছে মারাঠি সাহিত্য থেকে। অর্থনীতিবিদ এবং সংস্কারক বি আর আম্বেদকর দলিত শব্দটির জনপ্রিয়তা বৃদ্ধি করেন। দেখো দলিত শব্দের দ্বারা এমন কিছু জাতিগত গোষ্ঠীকে বোঝানো হয় যারা সচরাচর নিপীড়িত এবং অনগ্রসর জাতিরূপে অধিকারহীন, পিছিয়ে পড়া, অনুন্নত সম্প্রদায় হলো দলিত। তাহলে দলিত বলতে কী বোঝো বা দলিত কাদের, এটা তোমরা বুঝতে পারছো। দলিতদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ইত্যাদি সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে রাখা হতো। ভারতের দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে দলিতদের সংখ্যা ছিল দু কোটি, যা ভারতের জনসংখ্যার সিক্সটিন পার্সেন্ট। দলিত সম্প্রদায় কেরলে এজরা এজরারা, তামিলনাড়ুতে তো মহারাষ্ট্রে মাহার, দিল্লি, তো পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড় ইত্যাদি ইত্যাদি জায়গায় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, তো সেখানে কিন্তু তাদের অন্তর্ভুক্ত জাতি নামে একটি পরিভাষা তপশিলিভুক্ত জাতি নামেও তারা পরিচিত ছিল। এবারে আসি দলিত আন্দোলনের বৈশিষ্ট্য বা প্রকৃতি। ওকে, সমাজ পরিবর্তনশীল, তাই বিভিন্ন সময় দলিত আন্দোলন বিভিন্ন রূপ নিয়েছে। তাই বিভিন্ন সময় বা কালের নিয়ম অনুযায়ী দলিত আন্দোলন যেহেতু পরিবর্তনশীল, সেক্ষেত্রে এর বৈশিষ্ট্যও কিন্তু পরিবর্তনশীল। তবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই চলে আসি ধর্মীয় প্রভাব। প্রথম বৈশিষ্ট্যের মধ্যে বা প্রকৃতির মধ্যে আমরা চলে আসি ধর্মীয় প্রভাব। তারপরে থাকছে সামাজিক প্রভাব, এরপর থাকছে অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব, এরপরে থাকছে দলিতদের আন্দোলনের কারণ কি, দলিতরা কেন আন্দোলন করেছিল সেই সম্পর্কে। দলিতরা ছিল সমাজের সবচেয়ে অবহেলিত, শোষিত ও নিপীড়িত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ বা জাতি। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভৃতি সব দিক থেকেই তারা অবহেলিত ছিল। সেই কারণগুলোই আমরা তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট ধর্মীয় কারণ, দ্বিতীয় পয়েন্ট সামাজিক কারণ, তৃতীয় পয়েন্ট অর্থনৈতিক কারণ, এরপর থাকছে দলিতদের আন্দোলনের বিবর্তন বা বিকাশ। ব্রিটিশ শাসনাধীন ভারতের দলিত আন্দোলনের সূত্রপাত এবং বিকাশ ঘটে, যা কালের নিয়মে পরিবর্তন ঘটেছে, সেগুলি আমরা তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট আমরা রেখেছি সত্যশোধক আন্দোলন, নেক্সট জাস্টিস পার্টি আন্দোলন। পরবর্তী পয়েন্ট দেখো ভাইকম সত্যাগ্রহ। লাস্ট যে পয়েন্টটি রেখেছি সেটি হচ্ছে আত্মসম্মান আন্দোলন। এরপরেই থাকছে মূল্যায়ন। ওকে, তো বন্ধুরা তোমরা যদি নোটটি কিনতে চাও বা তোমাদের এই বিষয়ের উপরে বা যে কোনো বিষয়ের উপরে যদি নোটস কিনতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের কিন্তু নোটগুলো অল্প মূল্যে দেওয়া হবে। তো আশা করি একটি লাইক করে ভিডিও বানাতে উৎসাহ দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আজ এ পর্যন্তই এবং পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তবে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখলে দলিত আন্দোলন এবং তার বৈশিষ্ট্য বা প্রকৃতি নিয়ে আলোচনা। আজ এ পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।